শিলিগুড়ি মহকুমা পরিষদের তৃতীয় বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান হয় উন্নয়নমূলক কাজ পরিদর্শনে জোর সভাপতির। শিলিগুড়ি মহকুমা পরিষদের তৃতীয় বর্ষপূর্তিতে বড়সড় অনুষ্ঠান নয়, বরং ভিন্নধর্মী উদ্যোগ গ্রহণ করলে সভাধিপতি। মহকুমার চারটি ব্লকে সরকারি প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখা, হাসপাতাল পরিদর্শন এবং জনসেবামূলক কর্মসূচি জোর দেওয়া হয়েছে এবছর। সকালে মাটিগাড়া পাথরঘাটা বৃক্ষরোপণ কর্মসূচির পাশাপাশি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজ ও বাড়ি বাড়ি আবর্জনা সংগ্রহের ব্যবস্থা সরজমিনে খতিয়ে দেখেন সভাপতি। পরে নকশালবাড়ি গ্রামীণ হাসপাতালে পৌঁছে চিকিৎসা পরিষেবা পর্যালোচনা করেন তিনি এবং ভর্তি রোগীদের হাতে খাদ্য সামগ্রী তুলে দেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা শাসক প্রীতি গোয়েল সহ একাধিক প্রশাসনিক আধিকারিক। অন্যদিকে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে রোগীদের সঙ্গে দেখা করে তাদের স্বাস্থ্য সম্পর্কে খোঁজখবর নেন সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা এবং তাদের হাতে ফলের ঝুড়ি তুলে দেন। তার সঙ্গে ছিলেন মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ। সভাপতি জানান, তৃণমূল কংগ্রেস মহকুমা পরিষদে বোর্ড গঠনের পর থেকেই কোনো উন্নয়নে খামতি রাখেনি। তহবিল না থাকলেও রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর থেকে অনুদান এনে এলাকায় উন্নয়ন করা হয়েছে। শিগগিরই গত এক বছরের কাজের খতিয়ান প্রকাশ করা হবে। তিনি আরও বলেন, শিলিগুড়ি মহকুমায় বর্তমানে কোনো তৃণমূল বিধায়ক বা সাংসদ না থাকলেও আমরা উন্নয়নের পথে নিরন্তর অগ্রসর। আগামী বিধানসভা নির্বাচনে মানুষ আশীর্বাদ করলে উন্নয়নের জোয়ার আরও বেগ।
কি কি করা হলো আজকে সেই উপলক্ষে?
একদমই তাই, আজকে আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদ বোর্ডের তৃতীয় বর্ষপূর্তি। তো এই বর্ষপূর্তি অনুষ্ঠান আমরা প্রতি বছরই অনেক বড়োভাবে করি। এই বছর আমরা অন্যরকম ডিসিশন নিয়েছি যে এই বছর আমরা শুরুতে প্রথমে আমরা আজকে পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে আমরা গেলাম এবং সেখানে আমরা ডিএম ম্যাডাম সহ আমাদের সমস্ত আধিকারিকরা ওখানে গেছিলেন এবং যাওয়ার পাশাপাশি আমরা বাড়ি বাড়ি হাউস হোল্ড থেকে নোংরা কালেকশন করেছি এবং নিয়ে এসে আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটে আমরা দিয়েছি এবং খুব সুন্দরভাবে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট চলছে। আমরা সেই জন্য আজকে সকাল আটটার সময় সেখানে ভিজিটে গেছি। তারপরে আমরা আমাদের চারটা ব্লকে আজকে হসপিটালগুলোতে পরিদর্শন এবং হসপিটালগুলোতে একটু যারা পেশেন্ট ভর্তি আছে তাদের একটু সহায়তা করা, একটু ফলমূল বিতরণ আমরা করছি। আমরা মাটিগাড়া ব্লকে প্রিয়াঙ্কা বিশ্বাস এবং জ্যোতি তির্কি করছে, খড়িবাড়িতে কিশোরী মোহন সিংহ করছে এবং ফাঁসিদেওয়াতে আইনুল হক আর রমা রেশমি এক্কা এবং কুমুদিনী বারাইক করছে। নকশালবাড়িতে আমরা করলাম, ডিএম ম্যাডাম ছিলেন এখানে, আমাদের চেয়ারম্যান সাহেব ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের মাটিগাড়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, প্রত্যেকে ছিলেন। আমরা আজকের দিনটাকে একটু আলাদাভাবে কাটাতে গেছি। আমরা বৃক্ষরোপণ যেমন করেছি আজকে সকালে, পাশাপাশি পরিবেশ পরিচ্ছন্নতার উপরে আমরা মহকুমা পরিষদ আগেই বলেছি যে আমাদের এইবারে এই বছরের ফোকাসটা থাকবে যে পরিবেশকে কী করে পরিচ্ছন্ন রাখা যায়। সেই জন্য আমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টটা ভিজিট করেছি। আমরা হসপিটালগুলোতে গেছি, যে হসপিটালগুলোতে পয় পরিষ্কার রাখা যায় এবং আশেপাশে আমরা বিএমএসদের সাথে কথা বলে আশেপাশে যে সমস্যাগুলো আছে, যাতে আজকে নয় সারাটা বছর যাতে মানুষ ভালো করে পরিষেবা পায়। এবং সেই জন্য আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ম্যাডাম এখানে ছিলেন, আমাদের এডিএম সাহেব ছিলেন এবং আমাদের বিডিও, জয়েন্ট বিডিও সাহেবরাও ছিলেন। বিভিন্ন জায়গায় আমরা আজকে এটা করছি। এর পরবর্তীতে আমরা এই বছরের কী পরিসংখ্যান, আমরা এই বছরে কী কী কাজ করতে পেরেছি তার পরিসংখ্যান আমরা দশ দিন পরে আপনাদের হাতে আমার বই আকারে যেটা প্রতি বছর দিই, এই বছর আমরা একটু লেট করেছি, কারণ আজকের দিনটা আমরা চাইছিলাম যে এই বছর আজকের দিনটাকে নিয়ে তারপরে এই বছরের বইটা তৈরি করবো, সেই জন্য দশ দিন টাইম লাগবে। এই বছরের টোটাল খতিয়ান আমরা আপনাদের সামনে তুলে ধরবো। একটাই কথা বলতে চাই বা একটাই কথা বলতে পারি যে আমরা শিলিগুড়ি মহকুমা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত এই তিনটা দপ্তর মিলে যেভাবে কাজ হয়েছে বিগত তিন বছরে, আমি আগেও বলেছি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে চৌত্রিশ বছর সিপিএম এখানে ছিল, চৌত্রিশ বছরে অতটা কাজ করতে পারেনি যতটা আমরা এই তিন বছরে আমরা থ্রি টায়ারে করতে পেরেছি। তার প্রমাণ আমরা প্রতিবারই বই আকারে আপনাদেরকে দিয়েছি, আপনারা মিলিয়ে নেবেন। এইবারও তার ব্যতিক্রম হয়নি, আমরা এই বছরে হায়েস্ট টাকা কিন্তু আমরা খরচ করতে পেরেছি। শুধু ফিফটিন ফিনান্স বা ফিফথ ফিনান্সের টাকা নয়, আমরা বিভিন্ন খাত থেকে, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে কিন্তু প্রচুর টাকা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে দিয়েছে এবং যার জন্য কিন্তু প্রতিটা এলাকা ধরে ধরে আমরা কিন্তু উন্নয়ন করতে পেরেছি, যেটা বিগত দিনে কোনোদিন মহকুমা পরিষদ এইভাবে করতে পারেনি। এটার জন্য আমরা ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে উনি আমাদেরকে সব সময় সহযোগিতা করেছেন। আমাদের এখানে একটা এমএলএ বা একটা এমপি না থাকা সত্ত্বেও যদি এখানে আমরা এবার এমএলএ এমপি পাই তাহলে কি হবে এটা ভাবাই যায় যে এখনই। সেই জন্য আমি সাধারণ মানুষকে বলবো যে আগামী দিনে দু হাজার ছাব্বিশ যে বিধানসভা ইলেকশন আছে, আপনারা তথ্যের ওপর, পরিসংখ্যানের উপর এবং নিজের চাহিদার উপর বেস করে ভোটটা দেবেন। ধর্মের নামে উস্কানি, ধর্মের নামে ষড়যন্ত্রতে যাবেন না। আপনারা নিজেরটা চিন্তা করুন। আমরা যেমন লক্ষ্মীর ভাণ্ডার আমরা দিতে পারছি, আমরা পশ্চিমবঙ্গ সরকারের সাতাশিটা আমরা সামাজিক প্রকল্প কিন্তু আমরা মানুষের মধ্যে দিতে পারছি। বিজেপি এখানে এমএলএ এমপিরা আছে বহু বছর থেকে এখানে কিন্তু এমপি বিজেপির আছে, একজনও আমাদের এখানকার বাসিন্দা নন, বাইরের থেকে আসেন, জিতে যান, আর তারপরে পাঁচ বছরে দেখা যায় না। তো এমএলএ এবার এখানকার হয়েছেন, এখানকার দুটো এমএলএ, আমাদের মহকুমা পরিষদের দুটো এমএলএ আছে। আপনি ওনাদেরকে গিয়ে জিজ্ঞেস করুন তো ওনারা কী কাজটা মানুষের জন্য করেছে, সাধারণ মানুষের জন্য কি কাজ করেছে, আদিবাসী ভাই বোনদের জন্য কি কাজ করেছে, কোন বাগানে গিয়ে কোন একটা কাজ করেছে। মানুষ আবেগের বশে ওদেরকে ভোট দিয়েছে। এইবার আমি আবদার আশা রাখবো মানুষের কাছে যে মানুষ চিন্তা করে ভোটটা দেবে, যে মানুষ আমি আমি পশ্চিমবঙ্গের নাগরিক, আমি আমার কথা চিন্তা করে ভোটটা দিব এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বিপুল ভোটে আবারও জয়ী হবেন। তা আমরা তার ব্যতিক্রম থাকবো কেন? যদি আমরা ফার্স্টবার মহকুমা পরিষদ জেতার পর আমরা থ্রি টায়ারে যেভাবে উন্নয়ন।